হালালভাবে ধনী হতে চাইলে সকাল বিকাল একটি দোয়া সাতবার পড়ুন এটা নবীজি ইসলাম নিজে শিক্ষা দিয়েছেন আবুদাউদ্দ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ ক্ষুদ্রির আদি থেকে চমৎকার হাদিসটা এসেছে যাদের হালালভাবে ধনী হওয়ার ইচ্ছা আছে এবং সম্পদশালী হতে চান ঋণ থেকে মুক্তি পেতে চান তারা এই আমলটা অবশ্যই করবেন নবীজি সাল্লাসাল্লাম একবার তিনি যাচ্ছিলেন আবু সাইদ ক্ষুদ্রাদিল্ড তিনি বলছেন এটা আবুদাউদ্দ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ খুদ্রাদ তারানু বলেন নবীজি ইসলাম যখন মসজিদে নবীর পাশ হেঁটে যাচ্ছিলেন এমন সময় দেখেন আবু উমা মারদি আল্লাহ তানহু তিনি মসজিদে বসে আছেন নবীজি সাল্লাসাল্লাম ডাক দিয়ে বলেন ইয়া ইয়াবা উমামা ও আবু উমামা তুমি এমন সময় মসজিদে কেন যে সময় নামাজে রক্ত হয় নাই আবু উমা মারদি আল্লাহ তালহু ডাক দিয়ে বলেন অগু নবীজি দুশ্চিন্তা ঋণের বোঝা আমাকে মসজিদে নিয়ে আসছে সাহাবাই কেরাম দুশ্চিন্তায় পড়ে গেলে

হে ইমানদারগণ তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও সাহাবাই কেরাম বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাইতেন আবু উমার আদিল্লা তানহু মসজিদে চলে গেছেন নবী সাল্লাম বলতেছেন ও আবু উমামা বাবু মামা হে আবু মামা তুমি এখানে বসে আছো নামাজ রক্ত ছাড়া তিনি বলতেছেন টেনশন আর ঋণের বোঝা জর্জরিত হয়ে আমি মসজিদে এসেছি বললেন আবু উমামা তোমাকে এমন কি কোন বাক্য শিক্ষা দিব না যে বাক্য আমল করলে আল্লাহ তোমাকে ঋণের বোঝা দূর করে দিবেন তোমার টেনশন দূর করে দিবেন তোমাকে হেফাজত করবেন এবং আল্লাহ তোমাকে ধ্বনি বানিয়ে দিবেন সুহান আল্লাহ আবু উমামা রাদামী আমলটি করছেন সকাল বেলা সাতবার ফজরের নামাজের পরে মাগরিবের নামাজের পরে সাতবার এই দোয়া পড়ার পরে কিছুদিন পরে আবু উমা রাহ নবীজির কাছে এসেছেন হাদিয়া নিয়ে ইয়া আসল আল্লাহ আপনি যে দোয়া আমাকে শিক্ষা দিয়েছেন এই দোয়ার আমল আমি পরিপূর্ণভাবে করেছি পাঁচক নামাজ পড়েছি আল্লাহর কাছে দোয়া করেছি আর এই দোয়াটা বেশি বেশি পড়েছি ফজলের পরে সাতবার আর মাগরিবের পরে সাতবার পড়েছি আল্লাহ তালা আমার ঋণের বোঝা দূর করে দিয়েছেন আল্লাহ তালা আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন যে আমি জাকাত দিতে পারি এবং আপনার জন্য হাদিয়ে নিয়ে আসছি দোয়াটি হচ্ছে আল্লাহ ইনি আউ ধল হামি হজনি ও আউ ধল আজি কসলি ও আউ ধল জুবী ও আউবিক দইনি বুহার শরীফের ভিতরে এসেছে তবে এটা রেওয়ায়ত একটু ভিন্ন আছে তবে এই হাদিসটা আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস নবীজি ইসলাম চমৎকার এই দোয়াটা শিক্ষা দিয়েছেন এই দোয়াটা ফজরের পরে সাতবার পড়বেন মাগরিবের পরে সাতবার পড়বেন আল্লাহ তালা গাইবি সাহায্য আপনাকে দান করবেন ঋণের বোঝা দূর করবেন টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন যারা ফার্স্টেডেড পিপল আছেন দারিদ্রতার ভিতরে পড়ে গেছেন তারা এই দোয়াটা পড়বেন যারা ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছেন তারা এই আমলটি করবেন আল্লাহ তালা আপনার ঋণ দূর করে দিবেন এবং আল্লাহ তালা আপনাকে হালালভাবে ধ্বনি বানিয়ে দিবেন দুটি আবারও বলছি আল্লাহ হম ইন্নি আলু দুবি ক্যামিনাল হাম্মি ওয়াল হাজনি ও আলু দুবি ক্যামিনাল আজাজি ওয়াল কেসারি ও আলুবি ক্যামিনাল জুবনি ওয়াল বখলি ও আলু দুবি ক্যামিনা গোলাপতির ডাইনি ওয়া কাহরির রিজাল এই দুটা আমরা অবশ্যই করব ফজরে নামাজের পরে সাতবার মাগ্রিবের নামাজের পরে সাতবার আল্লাহ তালা টেনশন দূর করে দিবেন ঋণের বোঝা দূর করে দিবেন আল্লাহ তালা সম্পদশালী বানিয়ে দেবেন